Hello friends, তোমরা দেখছো ইন্ডিয়ান আকাশ ইউটিউব চ্যানেল। আজ আমি চলে এসেছি সিঙ্গুর তেলিপুকুর রক্ষাকালী পুজোয়। সামনে রয়েছে Barman মিউজিক, এখন সেট আপটি রেডি করছে। আর রয়েছে টাইটানিক মিউজিক, সেটাও তোমাদের দেখাবো। চলো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। আর কালকে সকালে ফুল সেট আপের ভিডিও পাবে। তো বন্ধুরা, আমি চলে এসেছি এখন টাইটানিক মিউজিকের কাছে। মেশিনপত্র সব সেট আপ হয়ে গেছে, ওপরে এখন র্যাক তোলা হচ্ছে। আর তোমার এখানে যেহেতু একটু আলোর সমস্যা ছিল, সেই জন্য তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না।